আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি ঢাকার সবচেয়ে ব্যস্ততম একটা জায়গা, এটা হচ্ছে আপনার বাবুবাজার ব্রিজের পাশে। দেখেন, এখানে বাবুবাজার ব্রিজের গায়ে লেখা আছে, নদীতে বজ্র ফেলবেন না। ঠিক আছে, নদীতে বজ্র ফেললাম না। এরকম তো একটা কথা আছে কোরআন শরীফের সূরা মায়েদার 45 নম্বর আয়াতে। পবিত্র কোরআন শরীফের সূরা মায়েদার 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে যারা কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সলা করে না, তারাই কাফের, তারাই মুশরিক, তারাই ভণ্ড, তারাই বেঈমান, তারাই দোজখবাসী। দেখেন, আমরা শ্রেষ্ঠ মানুষে কি লাভ হলো। দেখেন, এখানে লেখা আছে এক রকমের, আর ঠিক তার পাশেই বাস্তব চিত্র আছে ভিন্ন রকমের। এই দেখেন, এই ময়লাগুলো যখন নদীতে যায়, নদীতে বসবাসকারী যে মহামূল্যবান যে মৎস্য সম্পদ, সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে এই পলিথিনের কারণে। নির্বোধেরা তা জানে না। আবার ওই পাশে, অর্থাৎ ব্রিজের ওই সাইডে লেখা আছে যে নদীর পাশে স্থাপনা তৈরি করা যাবে না, অথচ স্থাপনা তৈরি করে ভরে ফেলাইছে। দেখেন, তাহলে আইনগুলো হাস্যকর হয়ে গেল না? এইগুলো কিন্তু সরকারি নদীর জায়গা, কিন্তু নদীর জায়গা দখল করে তারপরে এখানে আপনার দেখেন স্থাপনা তৈরি করে এখানে এই যে ইগুলো রাখা হয়েছে, আপনার যে ট্রাকগুলো রাখা হয়েছে এইতে দেখেন। অথচ এই নদী কে সৃষ্টি করছে? এই নদী করছে সৃষ্টিকর্তা। এই নদী সৃষ্টিকর্তার সৃষ্টি। তাহলে আমরা কি করতেছি? আমরা সৃষ্টিকর্তার বিরুদ্ধে কাজ করতেছি। সৃষ্টিকর্তা কেন নদী সৃষ্টি করছেন? নদী সৃষ্টি করছেন যাতে বৃষ্টি নামলে বৃষ্টির পানিগুলো এই নদী দিয়ে আবার সাগরে চলে যায়, তাই তো? এই জন্যই সৃষ্টি। অথচ মানুষ এই দেখেন ময়লা, হ্যাঁ, টন কে টন ময়লা, হ্যাঁ, এই ময়লাগুলো এত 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 বেশি নোংরা করে ফেলেছে পানিতে যে এই পানি ব্যবহার অনুপযুক্ত। আর এ পাশে তো দখল আছে, দেখেন এ পাশে দখলে আর দূষণ একদম সয়লাব। তার মানে কি? এর অর্থ দাঁড়াচ্ছে যে আমাদের দেশে আইন নাই। আইনের বাস্তব প্রয়োগ থাকলে এই ধরনের করুণ অবস্থা আমাদের দেখতে হতো না। এই দেখেন, কিন্তু এখানে একটা কথা বলা দরকার যে দেখেন, জাপানিরা কিন্তু পানিতে ময়লা ফেলে না, জাপানিরা পানিতে ময়লা ফেলে না, মাটিতে ময়লা ফেলে না, শব্দকে দূষণ করে না, হ্যাঁ, ফলে তারা দেখেন সুস্থ এবং সুন্দর দীর্ঘায়ু লাভ করে। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।